সানি আজান কোথায় দিতে হবে এটা আবার বলতে হবে মাসা দেখেন বিরাদ ইসলাম সানি আজান এটা আজান দেওয়ার স্থান হচ্ছে তিনটি আবু দাউদ শরীফের মধ্যে সহি হাদিস তাফসিরে জালালেনের মধ্যে সহি হাদিস রসুল করিম সাল্ল সাল্লামের যুগে আবু বাকর সিদ্দিকের যুগে উমার ফারুকের যুগে আজান হতো কোন জায়গায় হাদিসের শব্দ আলা বাবিল মসজিদ যখন রসুলের পাক মেম্বারে বসতেন খোতবা দেওয়ার জন্য তখন মসজিদের দরজা থেকে তিনি আজান দিতেন সোহান আল্লাহ আর কিছু হাদিসে আছে যে ইন্দাল মসজিদ মসজিদ ইন্দাল খাতিব মানে ইন্দাল খাতিব মানে কি হচ্ছে যে খাতিবের সামনে অর্থাৎ ইমাম খোতবা দিতে বসতেন বক্তব্য দিতে তার সামনে আজান দিতেন তো তার সামনে দরজাতে দিতেন তার সামনে একবার কাতারে নয় কথা বুঝতে পারছেন কি পারেন না এই জন্য মসজিদের ভিতরে আজান দেওয়া এটা আমার মতন মলবি কি বলবে ফাতাওয়া কাজী খার মধ্যে লেখা আছে পিওর আরবি মিশর থেকে প্রকাশিত লাইও আজেন মসজিদ মসজিদের মধ্যে কোনো আজান নেই মসজিদের মধ্যে আজান দেওয়া যাবে না ইমাম ইবনুল হাজ আল মাদখাল কিতাবের মধ্যে লিখেছেন আজান দেওয়ার স্থান হচ্ছে তিনটি এখানে একটা পয়েন্ট আপনাকে বলে দিই যে ওই জামানাতে আজান হতো মুখে এখন আজান হয় মাইকে তো তিনারা এমন জায়গাতে আজান দিতেন যাতে যত দূর আওয়াজ যাবে তত বেশি ভালো মদিনাতে বেলাল একটা মহিলার ছাদ বাড়ির ছাদের উপর আজান দিতেন কেউ মিনারাতে আজান দিতেন তারপরে কেউ আপনার মসজিদের গেটে আজান দিতেন এই জন্য আজান হলো তিনটি মিনারা ছাদ মেম্বার এই মিনারা ছাদ এবং মসজিদের দরজা এই তিনটি আর তিনটি জায়গা বাদ দিয়ে মসজিদের ভিতরে আজান দেওয়া ইমাম ইবনুল হাজ মাদখাল কিতাবের মধ্যে লিখছেন বিধা আতে সৈয়াহা অর্থাৎ নিকৃষ্ট বিধা আছে যে ভিতরে আজান দেওয়া মাকরের তাহারিমি কি বাবা মাকুরের তাহারিমি অর্থাৎ গুনহার কাজ এই জন্য মসজিদের ভিতরে আজান হবে না আজান হবে মসজিদের দরজাতে বা ছাদের উপরে বা মিনারাতে বা মসজিদের বাইরে কোন স্থানে দিলেও আজানটা হবে কিন্তু ভিতরে দেওয়া নিষেধ আছে